পরাধীন ভারতের প্রথম যে জাতীয় কবি স্বাধীন ভারতের জাতীয় সংহতির স্বপ্ন দেখেছিলেন তিনি হলেন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। মাইকেল মধুসূদন দত্তের পরেই হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে বলা হয় বাংলা সাহিত্যের দ্বিতীয় মহাকবি। মধুসূদন দত্তের অকাল মৃত্যুর পর বঙ্গদর্শনে বঙ্কিমচন্দ্র লিখেছিলেন, মহাকবির সিংহাসন শূন্য হয় নাই, এ দুঃখ সাগরে সেইটি বাঙালির সৌভাগ্য নক্ষত্র। মধুসূদনের ভেরি নীরব হইয়াছে, কিন্তু হেমচন্দ্রের বীণা অক্ষয় হোক। বস্তুত ১৯ শতকের বাংলায় শীর্ষস্থানীয় কবিযুগলের নাম হল মধুসূদন ও হেমচন্দ্র। হেমচন্দ্রই তার লেখার মাধ্যমে স্পষ্ট এবং প্রত্যক্ষভাবে ভারতবাসীকে পরাধীনতার পাশ ছিন্ন করার আহ্বান জানিয়েছিলেন। ১৮৩৮ খ্রিস্টাব্দের ১৭ এপ্রিল হুগলি জেলার গুলিটা গ্রামে মাতুলালয়ে জন্ম হয় বাংলা সাহিত্যের দ্বিতীয় মহাকবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের। তার পিতা কৈলাসচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের আদি নিবাস ছিল উত্তরপাড়ায়। বিবাহের পর থেকে তিনি শ্বশুরবাড়িতেই বাস করতেন। কৈলাসচন্দ্র বন্দ্যোপাধ্যায় এবং আনন্দময়ী দেবীর ৬ পুত্রকন্যার মধ্যে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় ছিলেন সর্বজ্যেষ্ঠ। শৈশবে মামার বাড়ির গ্রামের পাঠশালাতেই বিদ্যা শিক্ষা শুরু হয় তার। ৯ বছর বয়সে তিনি দাদামশাইয়ের কাছে তার খিদিরপুরের বাড়িতে চলে আসেন। সেখানেই আবার পড়াশোনা শুরু হয়। ছেলেবেলা থেকেই ভাবুক প্রকৃতির ছেলে ছিলেন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তার অন্তর ছিল অত্যন্ত কোমল, পরের দুঃখ দেখলে প্রাণ কাঁদত তার। ছাত্র হিসাবে তিনি ছিলেন মেধাবী, বিভিন্ন বিষয় জানার আগ্রহ ছিল প্রবল, তাই জ্ঞান বুদ্ধিতে সহপাঠীদের মধ্যে অগ্রগণ্যই ছিলেন। পড়াশোনাতে বরাবরই তিনি বৃত্তি লাভ করেছেন। কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে ১৮৫৯-এ হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় বিএ পাশ করেন। কিছুকাল তিনি মিলিটারি অডিটর জেনারেলের অফিসে কেরানির পদে কাজ করেছেন। পরে কলকাতা ট্রেনিং একাডেমির প্রধান শিক্ষকের পদ অলঙ্কৃত করেন। ১৮৬১-তে এলএল পাশ করার পরে তিনি কলকাতা হাইকোর্টে আইন ব্যবসা শুরু করেন। ১৮৬২-তে মুনসেফ পদ পেয়ে প্রথমে শ্রীরামপুরে, পরে হাওড়ায় মুনসেফের কাজ নেন। তারপর পুনরায় ওকালতির কাজে হাইকোর্টে ফিরে আসেন। ১৮৬৬-তে বিএল ডিগ্রি লাভ করেন। ১৮৯০-এ হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় সরকারি উকিল নিযুক্ত হন। এই সময়ে আইন বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ইংরাজি গ্রন্থ বাংলা ভাষায় অনুবাদ করে তিনি সরকারের কাছ থেকে ২,০০০ টাকা পুরস্কার পেয়েছিলেন। হাইকোর্টে আইন ব্যবসা থেকে প্রচুর অর্থাগম হয় হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের। ১৫০ বছর আগে মাসিক ৩,০০০ টাকা আয় থেকেই তার ওকালতিতে অসামান্য সাফল্যের লাভ আন্দাজ করা যায়।
হেমচন্দ্রের প্রকৃত পরিচয় তিনি বঙ্গ সাহিত্যের শ্রেষ্ঠ জাতীয় কবি। ওকালতির সদাব্যস্ত জীবনে যেটুকু অবসর তিনি পেতেন সাহিত্য সাধনায় ব্যয় করতেন। কিন্তু পরে এমন একটা সময় উপস্থিত হলো যখন আইনের কচকচি তার কাছে নিতান্তই নীরস বোধ হতে থাকে। কাব্য সাধনাতেই অধিকতর আকৃষ্ট হলো তার মন। 1864-তে 26 বছর বয়সে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় তার প্রথম কাব্যগুচ্ছ চিন্তা তরঙ্গিনী প্রকাশ করেন। প্রথম গ্রন্থ প্রকাশের সঙ্গে সঙ্গেই তিনি কবিখ্যাতি লাভ করেছিলেন। দুই বন্ধুর পরপর অকাল মৃত্যুর ঘটনায় মর্মাহত কবি রচনা করেছিলেন চিন্তা তরঙ্গিনী গ্রন্থ। প্রকাশের অল্পকালের মধ্যেই গ্রন্থটি বিশ্ববিদ্যালয়ের পাঠ্য তালিকাভুক্ত হয়। এই ঘটনা নিঃসন্দেহে এক অভূতপূর্ব নজির। হেমচন্দ্র কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিএ পরীক্ষা দিয়েছিলেন 21 বছর বয়সে প্রেসিডেন্সি কলেজ থেকে। আর 23 বছর বয়সেই তার লেখা কাব্যগ্রন্থ কলকাতা বিশ্ববিদ্যালয়ের পাঠ্য তালিকার অন্তর্ভুক্ত হয়। কবির পক্ষে এই ঘটনা ছিল এক অভূতপূর্ব আনন্দের ঘটনা। বস্তুত ঘটনাটি ঘটেছিল হেমচন্দ্রের কবি প্রতিভার স্বীকৃতিস্বরূপ। 24 বছর বয়সে হেমচন্দ্রের ভূমিকা নিয়ে তার বয়োজ্যেষ্ঠ 38 বছর বয়সী মধুসূদনের মেঘনাদবধ কাব্য আত্মপ্রকাশ করে। ওকালতির জগতে লক্ষ্মীর ভজনা, আবার তার পাশাপাশি কাব্যক্ষেত্রে সরস্বতীর সাধনা, দুই সাধনা একই সময়ে বজায় রাখতে গিয়ে পেশার ক্ষেত্রে ক্রমশই পিছিয়ে পড়তে থাকেন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিকভাবেই তার মাসিক আয় কমে আসতে থাকে। এই সমস্যাকে অগ্রাহ্য করে তিনি নিজেকে কাব্য সাধনায় নিমগ্ন রাখেন। কবি হিসেবে খ্যাতি অর্জন করেন। 1872-এ এডুকেশন গেজেট পত্রিকায় তার ভারত সঙ্গীত কবিতাটি প্রকাশিত হয়। ভারত সঙ্গীত ছাড়াও বিভিন্ন রচনার মাধ্যমে তিনি স্বদেশপ্রেম উদ্দীপক ভাব প্রকাশ করেছেন। ভারত বিলাপ, কালচক্র, বীরবাহু কাব্য, রিপন উৎসব, ভারতের নিদ্রাভঙ্গ, গঙ্গা ও জন্মভূমি প্রভৃতি রচনা তার দেশপ্রেম শ্রেণীর অন্তর্ভুক্ত। তার সবচেয়ে উল্লেখযোগ্য রচনার মধ্যে রয়েছে বৃত্রসংহার কাব্য। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় ছিলেন স্বদেশপ্রেমিক এবং সত্যের পূজারী। নানাভাবে তার কাব্যে এই ভাব উৎকীর্ণ হয়েছে। এছাড়াও নারী মুক্তি, বিশেষ করে অসহায় বিধবা রমণীর ওপর হিন্দু সমাজের হৃদয়হীন আচরণের বিরুদ্ধেও তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছিলেন তিনি। তার কুলীন মহিলা বিলাপ কবিতাটি বিদ্যাসাগর মহাশয়ের বহুবিবাহ রোধ আন্দোলনের সহায়ক হয়েছিল। এই মহান কবি জীবনের শেষ পর্যায়ে দৃষ্টিশক্তি হারিয়ে চরম দারিদ্র্যের সম্মুখীন হন বলে জানা যায়। তার শেষের দিনগুলো ছিল দুঃখ, কষ্ট, লাঞ্ছনায় জর্জরিত। এককালে আইন ব্যবসায় প্রচুর অর্থ উপার্জন করেছিলেন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, কিন্তু তার মন ছিল উদার, পরদুঃখ কাতর। বৈষয়িক ব্যাপারেও ছিলেন অনভিজ্ঞ। তাই ভবিষ্যতের কথা ভেবে অর্থ সঞ্চয়ের জন্য কখনোই সচেষ্ট হননি। তার অর্জিত অর্থের একটা বৃহৎ অংশ আত্মীয় স্বজন ও আশ্রিতদের ভরণ পোষণে ব্যয় করেন। একটা সময় পারিবারিক ক্ষেত্রে এমন বিপর্যয় দেখা দেয় যে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় দুঃখ, শোক, মানসিক আঘাতে বিধ্বস্ত হয়ে পড়েন।
স্ত্রী কামিনী দেবী মধ্যবয়সে পাগল হয়ে যান। স্ত্রীকে সুস্থ করার জন্য অকাতরে অর্থ ব্যয় করেছেন, কিন্তু সব চেষ্টাই ব্যর্থ হয়। এই সময়ই একের পর এক আত্মীয় বিয়োগ তাকে সহ্য করতে হয়। 1893-এ তার তৃতীয় ভ্রাতা যোগেন্দ্রচন্দ্র মারা যান। কিছুদিনের মধ্যেই হেমচন্দ্রের বৈবাহিক পাইকপাড়া নিবাসী গোপালচন্দ্র মুখোপাধ্যায় মারা যান। এই শোকাবহ ঘটনাগুলোর পরেই কবির শ্রদ্ধেয় সুহৃদ বিদ্যাসাগর মহাশয়, অকৃত্রিম বন্ধু বঙ্কিমচন্দ্রের মৃত্যুতে তিনি গভীর মানসিক আঘাত পেয়েছিলেন। পরিবারের তরফে, পুত্রদের তরফ থেকেও সুখী এবং নিশ্চিন্ত হতে পারেননি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তার জ্যেষ্ঠ পুত্র অল্প বয়সেই হৃদরোগে আক্রান্ত হয়ে চাকরি থেকে অবসর নিয়েছিলেন। অন্য সন্তানদের মধ্যেও বিশেষ উপার্জনশীল কেউ ছিলেন না। কবির আর্থিক অনটনের দিনে পুত্রদের কাছ থেকে কোনো প্রকার সহযোগিতাই তিনি পাননি। দুই চোখে ছানি পড়ায় ক্রমশ দৃষ্টিশক্তি ক্ষীণ হয়ে পড়েছিল তার। তাই কবির শেষ জীবনের প্রতিটি দিন ছিল দুঃখ ক্লেশে জর্জরিত। তার এই জীবনের নিদারুণ কাহিনী এক দলিল হয়ে রয়েছে। বিশ্বনাথ মুখোপাধ্যায় অন্ধ কবির শেষ কয়েকদিন রচনায় লিখেছেন, শেষ পর্যন্ত স্থির হলো কবির চোখে অস্ত্রোপচার করতে হবে। সাহেব ডাক্তার সন্ডার্স এলেন, এলেন ডাক্তার কালীচরণ বাগচি। বললেন, চোখে ছানি পড়েছে, অপারেশন করলে সব ঠিক হয়ে যাবে। দুই চোখের দৃষ্টি ক্ষীণ, ঠিক হলো কবির বাম চোখে অপারেশন করা হবে আগে। 1897 সালের 22শে নভেম্বর ডাক্তার সন্ডার্স ডক্টর কালীচরণ বাগচির সহায়তায় কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বাম চোখে অস্ত্রোপচার হলো। কোনো হাসপাতালে না গিয়ে খিদিরপুরে কবির দ্বিতীয় ভ্রাতা পূর্ণচন্দ্রের নতুন বাড়িতেই তার অপারেশন হয়। 7-8 দিনের মাথায় বোঝা গেল অপারেশন not successful. বাম চোখটি একেবারে নষ্ট হয়ে যায়, ডান চোখেও দেখতেন না কিছু। অন্ধ হলেন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ভবিষ্যতের কথা চিন্তা করে আতঙ্কে শিউরে উঠলেন কবি। একই সঙ্গে অসহায়, বিষণ্ণ, কাতর, মর্মভেদী হাহাকার উঠল অন্তঃস্থল থেকে। নৈরাশ্য পীড়িত অন্ধ কবি ঈশ্বরকে নিবেদন করে বললেন, বিভু, কি দশা হবে আমার? একটি কুঠারাঘাত শিরেহানি অকস্মাৎ ঘুচাইলে ভবের স্বপন। কবি আশা চূর্ণ করে রাখিলে অবনী পরে চিরদিন করিতে ক্রন্দন। আমার সম্বল মাত্র ছিল হস্তপদনেত্র, অন্য ধন ছিল না এ ভবে। সে নেত্র করে হরণ, হরিলে সর্বস্ব ধন, ভাসাইয়া দিলে ভবার নবে। দৃষ্টি ক্ষমতা হারাবার পর 1899-এ সরকারি উকিলের কাজে ইস্তফা দিতে বাধ্য হন তিনি। বান্ধব পত্রিকার সম্পাদক রায়বাহাদুর কালীপ্রসন্ন ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, হারানচন্দ্র রক্ষিত, হিতবাদী পত্রিকার সম্পাদক কালীপ্রসন্ন কাব্যবিশারদ, দুর্গাদাস লাহিড়ী প্রমুখ মনীষী দুস্থ কবির জন্য অর্থ সাহায্যের চেষ্টা করেন। জীবনের শেষ কটা দিন দেশের মানুষের অর্থ সাহায্যের নির্ভরেই বেঁচেছিলেন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়।
বলতে গেলে এই সময়ে ভিক্ষা করেই তার শেষ সম্বল এবং শেষ দিনগুলি অতিবাহিত করেছিলেন। শোক, তাপ, দুঃখ, দারিদ্র্যের মধ্যে দিয়ে শেষ জীবন কাটিয়ে 1903 খ্রিস্টাব্দের 18ই মে, 1903 সালের 28শে মে খিদিরপুরের বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন পরাধীন ভারতের গণজাগরণের প্রথম কবি, বাংলা সাহিত্যের দ্বিতীয় মহাকবি নামে পরিচিত হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। আজকের ভিডিওতে আপনারা শুনলেন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।